নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন। আজকের প্রতিবেদনের বিষয়, ধনতেরাসের দিন আপনি যদি এই গাছের শিকড় তুলে এনে সঠিক পদ্ধতিতে ধারণ করতে পারেন তবে আপনার অর্থের অভাব হবে না। কোন গাছের শিকড় কিভাবে ধারণ করবেন সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Dhanteras অর্থাৎ ধনের উৎসব। এই দিন ভগবান গণেশ, কুবের মহারাজ এবং ধন্বন্তরীর পুজো করা হয়। এই দিন আপনি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং গঙ্গা স্নান অবশ্যই করবেন। কিন্তু যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন, যারা শিশু রয়েছেন, যারা মহিলা রয়েছেন, যদি গঙ্গা স্নান করতে না পারেন তবে বাড়িতে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে দিবেন এবং সেই জলে স্নান করবেন। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় Dhanteras. এবছর ধনতেরাসের তিথি নিয়ে দ্বন্দ্ব রয়েছে, কারণ Dhanteras পড়েছে দুই দিনে। Dhanteras তিথি শুরু হচ্ছে আঠেরোই অক্টোবর শনিবার দুপুর বারোটা আঠেরো মিনিটে এবং এই Dhanteras তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা একান্ন মিনিটে। আমি যে গাছের শিকড় তুলে আনার কথা জানাচ্ছি সেটি আপনাকে তুলে আনতে হবে দুপুরে। গাছের শিকড়টি দুপুর একটা পনেরো থেকে দুটো পনেরো মিনিটের মধ্যে তুলে আনবেন। আনার পর সেটি গঙ্গা জল দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নেবেন এবং সন্ধ্যার সময় যখন ধনতেরাসের পুজো হবে তখন মাতা লক্ষ্মী দেবীর চরণে অথবা ধন কুবের দেবতার চরণে শিকড়টি রেখে দিবেন। এই শিকড়টি গোটা রাত ধন কুবের দেবতার চরণে অথবা মাতা লক্ষ্মী দেবীর চরণে রেখে দিবেন। তারপর পরের দিন অর্থাৎ উনিশে অক্টোবর যখন Dhanteras শেষ হয়ে যাবে তারপর সেটি ছোট হলুদ রঙের কাপড়ে মুড়ে সবুজ রঙের সুতো দিয়ে পুরুষেরা ডান হাতের বাহুতে এবং মহিলারা বাঁ হাতের বাহুতে বেঁধে নেবেন।
এই কাজটি করবেন, এক বছরের জন্য অর্থের অভাব হবে না। যেই গাছের শিকড় তুলে আনার কথা বলছি সেটি হচ্ছে শ্বেত অপরাজিতা। এই শ্বেত অপরাজিতা গাছের শিকড় তুলে এনে আপনি যদি বাহুতে ধারণ করতে পারেন সঠিক নিয়ম মেনে, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার দারিদ্রতা দূর হবে, অর্থকষ্ট দূর হবে। ধন্যবাদ।